এবার আর গুঞ্জন নয়, হ্যাঁ ভিউয়ার্স, এবার প্রমাণ হয়ে গেল ShakibKhan সত্যিই Bubly র প্রেমে হাবুডুবু খাচ্ছেন। ভাইরাল হয়েছে শাকিব Bubly র কিছু রোমান্টিক ছবি, যেখানে দেখা যাচ্ছে Bubly র সঙ্গে খুনসুটি করছেন আমাদের সকলের প্রিয় ShakibKhan, পাশে ছোট্ট বীর, যেন পরিপূর্ণ এক পরিবার। তবে চমক এখানেই, বীর ছাড়াও শুধুমাত্র শাকিব ও Bubly র কাপল ছবিগুলো যেন ইঙ্গিত দিচ্ছে নতুন এক প্রেম কাহিনীর। পুরো নেট দুনিয়া কাঁপিয়ে দিচ্ছে শাকিব ও Bubly র এই ছবিগুলো, যা আগে অপু বিশ্বাসের সাথে শাকিবকে কখনো এভাবে দেখা যায়নি। তবে কি সত্যিই Bubly র প্রেমে হাবুডুবু খাচ্ছেন ShakibKhan? অনেকে বলছে Bubly আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে, আর ঠিক এই কারণেই হয়তো ShakibKhan এবার Bubly কেই পছন্দ করেছেন বউ হিসেবে। তবে সত্যিটা কি, প্রেম নাকি শুধুই প্রমোশনের অংশ? কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর এমনই সব ভাইরাল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।